বন্ধুরা, আজকের ভিডিওতে ভারতের 10টি বন্ধু দেশকে নিয়ে আলোচনা করব, যাদের সাথে সামরিক, অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক রয়েছে।
বন্ধুরা, আজকের ভিডিওতে নিয়ে আলোচনা করব যাদের সাথে সামরিক, অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক রয়েছে।
চলুন বন্ধুরা, জেনে নেই ভারতের 10 বন্ধু দেশ সম্পর্কে।
জেনে নেই দেশ সম্পর্কে।
নম্বর 1, ভুটান।
নম্বর 1, ভুটান।
হিমালয়ের দেশ ভুটান ও ভারতের প্রজাতন্ত্রের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কগুলি ঐতিহ্যগতভাবে খুব ঘনিষ্ঠ এবং উভয় দেশ একটি বিশেষ সম্পর্ক ভাগ করে নিয়েছে।
হিমালয়ের দেশ ভুটান ও ভারতের প্রজাতন্ত্রের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কগুলি ঐতিহ্যগতভাবে খুব ঘনিষ্ঠ এবং উভয় দেশ বিশেষ সম্পর্ক ভাগ করে নিয়েছে।
ভুটানের পররাষ্ট্রনীতি, প্রতিরক্ষা এবং বাণিজ্যের উপর ভারতের প্রভাব রয়েছে।
ভুটানের পররাষ্ট্রনীতি, এবং বাণিজ্যের উপর প্রভাব রয়েছে।
2013 সালের অর্ধবছরে ভারতের রাষ্ট্রপতির বাজেটে ভুটানকে দেওয়া সাহায্যের পরিমাণ 60 কোটি মার্কিন ডলার বা প্রায় 300 কোটি টাকা ছিল।
2013 সালের অর্থবছরে রাষ্ট্রপতির বাজেটে ভুটানকে দেওয়া সাহায্যের পরিমাণ মার্কিন ডলার বা প্রায় 300 কোটি টাকা ছিল।
2015 ও 16 অর্ধবছরে ভুটানকে ভারতের বৈদেশিক সাহায্যের সর্বাধিক সুবিধাভোগী হিসেবে গড়ে তোলার জন্য বছরে প্রায় 98.5 কোটি মার্কিন ডলার ভুটানে পৌঁছায় ভারত সরকার।
2015 ভুটানকে ভারতের বৈদেশিক সাহায্য সর্বাধিক সুবিধাভোগী জন্য বছরে প্রায় 98.5 কোটি মার্কিন ডলার পৌঁছায় ভারত সরকার।
নম্বর 2, নেপাল।
নম্বর 2, নেপাল।
ভারত নেপাল বন্ধুত্ব হল ভারত প্রজাতন্ত্র এবং নেপালের ফেডারেল ডেমোক্রেটিক রিপাবলিকের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক।
ভারত নেপাল হল ভারত প্রজাতন্ত্র এবং নেপালের ফেডারেল ডেমোক্রেটিক রিপাবলিকের মধ্যে সম্পর্ক।
উভয় দেশই 1950 সালের ভারত নেপাল শান্তি ও বন্ধুত্ব চুক্তি এবং তার সাথে সংযুক্ত গোপন চিঠিপত্রের মাধ্যমে তাদের সম্পর্ক শুরু করে, যা দুই দেশের মধ্যে নিরাপত্তা সম্পর্ককে দ্বিপাক্ষিক বাণিজ্য এবং ভারতীয় ভূখণ্ডে বাণিজ্য পরিচালনাকারী একটি চুক্তি।
উভয় দেশই 1950 সালে ভারত নেপাল শান্তি ও বন্ধুত্ব চুক্তি এবং তার সাথে সংযুক্ত গোপন চিঠিপত্রের মাধ্যমে তাদের সম্পর্ক শুরু করে, মধ্যে নিরাপত্তা সম্পর্ককে এবং পরিচালনাকারী একটি চুক্তি।
ভারতীয় এবং নেপালিদের মধ্যে অনেক ভাষার মিল দেখতে পাওয়া যায়।
নেপালিদের মধ্যে পাওয়া যায়।
বৈবাহিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে দুটি দেশের।
এবং সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে দুটি দেশের।
নম্বর 3, শ্রীলঙ্কা।
নম্বর 3, শ্রীলঙ্কা।
ভারত ও শ্রীলঙ্কার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক শ্রীলঙ্কার অর্থনীতি পুনরুজ্জীবিত করার, আমলাতন্ত্র সংস্কার করার এবং ভবিষ্যতের অর্থনৈতিক সহযোগিতার জন্য সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া উন্নত করার প্রচেষ্টায় ভারত শ্রীলঙ্কার অগ্রণী অংশীদার হিসেবে আবির্ভূত হয়েছে।
শ্রীলঙ্কার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক শ্রীলঙ্কার অর্থনীতি পুনরুজ্জীবিত করার, আমলাতন্ত্র করার এবং ভবিষ্যতের অর্থনৈতিক সহযোগিতার জন্য সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া উন্নত করার প্রচেষ্টায় অগ্রণী অংশীদার হিসেবে আবির্ভূত হয়েছে।
ভারত ও শ্রীলঙ্কা একটি সামুদ্রিক সীমানা ভাগ করে নেয়।
শ্রীলঙ্কা একটি সামুদ্রিক সীমানা ভাগ করে নেয়।
ভারত শ্রীলঙ্কার একমাত্র প্রতিবেশী যা পল্ক প্রণালী দ্বারা পৃথক।
ভারত শ্রীলঙ্কার একমাত্র প্রতিবেশী যা প্রণালী দ্বারা পৃথক।
উভয় রাজ্য দক্ষিণ এশিয়ার একটি কৌশলগত অবস্থান দখল করে এবং ভারত মহাসাগরে একটি সাধারণ নিরাপত্তা ছাতা তৈরি করার চেষ্টা করেছে।
উভয় রাজ্য দক্ষিণ এশিয়ার একটি কৌশলগত অবস্থান দখল করে এবং মহাসাগরে একটি সাধারণ নিরাপত্তা তৈরি করার চেষ্টা করেছে।
ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সম্পর্ক দীর্ঘদিনের, যা সভ্যতা, সংস্কৃতি, বাণিজ্য এবং নিরাপত্তা সহযোগিতা সহ বিভিন্ন ক্ষেত্রে বিস্তৃত।
শ্রীলঙ্কার মধ্যে দীর্ঘদিনের সভ্যতা, সংস্কৃতি, বাণিজ্য এবং সহ বিভিন্ন ক্ষেত্রে বিস্তৃত।
ভারত শ্রীলঙ্কার সবচেয়ে কাছের প্রতিবেশী এবং তাদের মধ্যে ঐতিহাসিক ও সাংস্কৃতিক সংযোগ রয়েছে।
শ্রীলঙ্কার সবচেয়ে কাছের প্রতিবেশী, তাদের মধ্যে ঐতিহাসিক ও সাংস্কৃতিক সংযোগ রয়েছে।
নম্বর 4, বাংলাদেশ।
নম্বর বাংলাদেশ।
বাংলাদেশ ও ভারত দক্ষিণ এশিয়ার দুটি প্রতিবেশী দেশ।
বাংলাদেশ ও ভারত দক্ষিণ এশিয়ার দুটি প্রতিবেশী দেশ।
বাংলাদেশ একটি বাঙালি জাতীয়তাবাদী জাতিরাষ্ট্র হলেও ভারত বিভিন্ন জাতি সমষ্টিগত দেশ।
বাংলাদেশ বাঙালি জাতীয়তাবাদী রাষ্ট্র হলেও বিভিন্ন জাতি দেশ।
1947 সালে বঙ্গভঙ্গের পর অধিকাংশ বাঙালি অধ্যুষিত এলাকা পাকিস্তানের অংশ হয়।
বঙ্গভঙ্গের পর বাঙালি এলাকা অংশ হয়।
1971 সালে পাকিস্তান বিরোধী বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে ভারতীয় বাঙালি সম্প্রদায় ও ভারত সরকারের ভূমিকা উল্লেখযোগ্য।
1971 সালে পাকিস্তান বিরোধী বাংলাদেশের আন্দোলনে ভারতীয় বাঙালি সম্প্রদায় ও ভূমিকা উল্লেখযোগ্য।
1971-এর পরবর্তী ফারাক্কাবাদ সীমান্তে বাংলাদেশিদের হত্যা, চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলের বিচ্ছিন্নতাবাদীদের ভারতীয় সাহায্য সহ বিভিন্ন বিষয়ে উল্লেখযোগ্য দূরত্ব থাকলেও বাংলাদেশ ভারত সম্পর্ক সার্বিক দিক দিয়ে বন্ধুত্বপূর্ণ।
1971-এর পরবর্তী ফারাক্কাবাদ বাংলাদেশের হত্যা, পাহাড়ি অঞ্চলের ভারতীয় সাহায্য বিষয়ে থাকলেও বাংলাদেশ ভারত সম্পর্ক সার্বিক দিক দিয়ে বন্ধুত্বপূর্ণ।
1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় দুই দেশের মধ্যে শক্তিশালী জোটের সম্পর্ক প্রতিষ্ঠিত হয়।
স্বাধীনতা যুদ্ধের সময় দেশের মধ্যে শক্তিশালী জোটের সম্পর্ক প্রতিষ্ঠিত হয়।
1970 সালের শেষ দিকে এবং 80 দশকের বিভিন্ন স্নায়ুযুদ্ধে এই সম্পর্ক আরও উন্নত হয়।
1970 সালের শেষ দিকে বিভিন্ন স্নায়ুযুদ্ধে উন্নত হয়।
দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক উদারীকরণের সূত্রপাত সাথে তা বৃহত্তর প্রবৃদ্ধি ও বাণিজ্যের উদ্ভাবন ঘটায়।
এশিয়ার অর্থনৈতিক উদারীকরণের সাথে তার বৃহত্তর বাণিজ্যের উদ্বোধন ঘটায়।
পরবর্তী 1996 সালে দুই দেশের মধ্যে ঐতিহাসিক গঙ্গার পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়।
পরবর্তী 1996 সালে দেশের মধ্যে পানি বন্টন চুক্তি হয়।
বাংলাদেশ ও ভারত দুই দেশই সন্ত্রাসবাদী বিরোধী কৌশলগত অংশীদার হিসেবে ভূমিকা রাখছে।
বাংলাদেশ ও ভারত বিরোধী ভূমিকা রাখছে।
ফলে তারা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ব্যবসায়িক অংশীদার হয়ে ওঠে।
ফলে তারা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ব্যবসায়িক হয়ে ওঠে।
নম্বর 5, রাশিয়া।
নম্বর 5, রাশিয়া।
ভারত ও রাশিয়ার মধ্যে সম্পর্ক ঐতিহাসিক ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, যা রাজনীতি, প্রতিরক্ষা, অর্থনীতি, বিজ্ঞান ও প্রযুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে বিস্তৃত।
রাশিয়ার মধ্যে সম্পর্ক ঐতিহাসিক ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, যা রাজনীতি, প্রতিরক্ষা, অর্থনীতি, বিজ্ঞান ও প্রযুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে বিস্তৃত।
বিশেষ করে প্রতিরক্ষা সহযোগিতা এবং জ্বালানি খাতে তাদের সম্পর্ক খুবই মজবুত।
বিশেষ করে প্রতিরক্ষা সহযোগিতা খাতে তাদের সম্পর্ক খুবই মজবুত।
সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়া ভারতের সাথে তার দীর্ঘদিনের সম্পর্ক বজায় রেখেছে।
সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়া ভারতের সাথে তার বজায় রেখেছে।
2000 সালে ভারত রাশিয়ার কৌশলগত অংশীদারিত্বের ঘোষণা স্বাক্ষরের পর থেকেই এই সম্পর্ক আরও গভীর হয়েছে।
ভারত রাশিয়ার কৌশলগত অংশীদারিত্বের ঘোষণা স্বাক্ষরের পর থেকে এই আরও গভীর হয়েছে।
ভারত ও রাশিয়ার প্রতিরক্ষা সরঞ্জাম এবং প্রযুক্তির ক্ষেত্রে সহযোগিতা করে, যা ভারতের প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধি করেছে।
রাশিয়ার প্রতিরক্ষা সরঞ্জাম এবং প্রযুক্তির ক্ষেত্রে সহযোগিতা করে, যা ভারতের প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধি করেছে।
ভারত ও রাশিয়ার মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি পাচ্ছে এবং উভয় দেশই 2025 সালের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য 30 বিলিয়ন মার্কিন ডলারের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে।
ভারত ও রাশিয়ার মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি পাচ্ছে এবং উভয় দেশ 2000 সালের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য মার্কিন ডলারের নির্ধারণ করেছে।
বিজ্ঞান ও প্রযুক্তি, সংস্কৃতি এবং সন্ত্রাসবাদ বিরোধী সহযোগিতা সহ বিভিন্ন ক্ষেত্রেও ভারত ও রাশিয়ার মধ্যে সহযোগিতা রয়েছে।
বিজ্ঞান ও প্রযুক্তি, সংস্কৃতি এবং সন্ত্রাসবাদ সহযোগিতা সহ বিভিন্ন ক্ষেত্রেও ভারত ও রাশিয়ার মধ্যে সহযোগিতা রয়েছে।
নম্বর 6, মার্কিন যুক্তরাষ্ট্র।
নম্বর 6, মার্কিন যুক্তরাষ্ট্র।
ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় থেকেই শুরু হয়েছে।
ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক ভারতের স্বাধীনতা আন্দোলনের শুরু হয়েছে।
1947 সালে যুক্তরাজ্য থেকে স্বাধীনতা লাভের পরও তা অব্যাহত রয়েছে।
1947 সালে যুক্তরাজ্য থেকে স্বাধীনতা লাভের পর অব্যাহত রয়েছে।
বর্তমানে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং সন্ত্রাসবাদ দমন এবং ইন্দো প্রশান্ত সাগরীয় অঞ্চলে চীনা প্রভাব মোকাবেলায় বিষয়গুলি সহযোগিতা আরও গভীর হয়েছে।
ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে রয়েছে এবং সন্ত্রাসবাদ দমন এবং সাগরীয় অঞ্চলে মোকাবেলায় সহযোগিতা হয়েছে।
নম্বর 7, জাপান।
নম্বর 7, জাপান।
জাপান ও ভারতের মধ্যে সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা বিশেষ কৌশলগত ও বৈশ্বিক অংশীদারিত্ব হিসেবে পরিচিত।
জাপান ও ভারতের মধ্যে সম্পর্ক যা ও হিসেবে পরিচিত।
এই সম্পর্ক আধ্যাত্মিক, সাংস্কৃতিক ও ঐতিহাসিক বন্ধনে আবদ্ধ, যা ষষ্ঠ শতকে বৌদ্ধ ধর্মের পরিবর্তনের মাধ্যমে শুরু হয়েছিল।
সম্পর্ক আধ্যাত্মিক, সাংস্কৃতিক ও আবদ্ধ, শুরু হয়েছিল।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতের ব্রিটিশ দখলদার ও জাপানের মধ্যে শত্রুতা ছিল।
বিশ্বযুদ্ধের সময় জাপানের মধ্যে শত্রুতা ছিল।
তবে ভারতের স্বাধীনতার পর থেকে দুই দেশের মধ্যে রাজনৈতিক সম্পর্ক বন্ধুত্বপূর্ণ রয়েছে।
ভারতের স্বাধীনতার পর থেকে রাজনৈতিক সম্পর্ক গুরুত্বপূর্ণ রয়েছে।
ইয়ামাহা, সনি, টয়োটা ও হোন্ডার মতো জাপানি সংস্থাগুলির ভারতে উৎপাদন কেন্দ্র রয়েছে।
ইয়ামাহা, সনি, টয়োটা ও ভারতে কেন্দ্র রয়েছে।
2013 সালের বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস পোল অনুসারে 42% জাপানিরা মনে করেন যে ভারতের আন্তর্জাতিক প্রভাব মূলত ইতিবাচক।
ওয়ার্ল্ড অনুসারে করেন যে আন্তর্জাতিক প্রভাব ইতিবাচক।
নম্বর 8, ইসরায়েল।
নম্বর ইসরায়েল।
ইসরায়েল ও ভারতের মধ্যে কূটনৈতিক সম্পর্ক শুরু হয় 1992 সালের 29শে জানুয়ারি।
ইসরায়েল ও ভারতের মধ্যে শুরু হয় 1992 সালের 30শে জানুয়ারি।
ভারত ইসরায়েল সম্পর্ক নিয়ে আলোচনা বিরল।
ভারত ইসরায়েল
ভারত ও ইসরায়েল উভয় প্রতিরক্ষা সহযোগিতা, বিনিয়োগ এবং বাণিজ্য নীতির উপর জোর দিয়েছে।
ইসরায়েল সহযোগিতা দিয়েছে।
1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় ইসরায়েল ভারতকে সমর্থন করেছিল।
1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় ইসরায়েল ভারতকে সমর্থন করেছিল।
কার্গিল যুদ্ধের সময় অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করে ইসরায়েল ভারতকে সমর্থন দেখায়।
কার্গিল যুদ্ধের সময় সরবরাহ করে ইসরায়েল ভারতকে সমর্থন দেখায়।
নম্বর 9, ফ্রান্স।
নম্বর 9, ফ্রান্স।
ফ্রান্স ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক দুটি দেশ ঐতিহ্যগতভাবে ঘনিষ্ঠ ও বন্ধু ভাবাপন্ন।
ফ্রান্স ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক দুটি দেশ ঐতিহ্যগতভাবে ভাবাপন্ন।
উভয় দেশের একে অপরের সাথে বিশেষ সম্পর্ক রয়েছে।
অপরের সাথে সম্পর্ক রয়েছে।
উভয় রাষ্ট্রের বাণিজ্য সম্পর্কের এক শতাব্দী প্রাচীন ইতিহাস রয়েছে।
বাণিজ্য সম্পর্কের এক শতাব্দী প্রাচীন ইতিহাস রয়েছে।
ফ্রান্সই প্রথম দেশ যেটি পারমাণবিক জ্বালানি সংস্থা ও নিউক্লিয়ার সাপ্লায়ার গ্রুপের দেওয়া মওকুফের পর ভারতের সাথে পরমাণু চুক্তি নিয়ে একটি চুক্তি করে।
ফ্রান্সই প্রথম দেশ পারমাণবিক জ্বালানি সংস্থা ও নিউক্লিয়ার গ্রুপের দেওয়া পর ভারতের সাথে পরমাণু চুক্তি নিয়ে একটি চুক্তি করে।
ভারতকে আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে পূর্ণ বেসামরিক পারমাণবিক সহযোগিতা পুনরায় চালু করতে সক্ষম করে।
ভারতকে আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে বেসামরিক পারমাণবিক সহযোগিতা পুনরায় চালু করতে সক্ষম করে।
বাণিজ্য ও বিনিয়োগ, সংস্কৃতি, বিজ্ঞান ও প্রযুক্তি এবং শিক্ষার মতো ক্ষেত্রেও ক্রমবর্ধমান বিস্তৃত সহযোগিতা রয়েছে।
বাণিজ্য ও বিনিয়োগ, বিজ্ঞান ও প্রযুক্তি এবং শিক্ষার ক্ষেত্রেও ক্রমবর্ধমান বিস্তৃত সহযোগিতা রয়েছে।
নম্বর 10, মিয়ানমার।
নম্বর মিয়ানমার।
ভারত মিয়ানমার সম্পর্ক ঐতিহাসিক, জাতিগত, সাংস্কৃতিক এবং ধর্মীয় সম্পর্কের উপর ভিত্তি করে গড়ে উঠেছে।
সম্পর্ক ঐতিহাসিক, জাতিগত, সাংস্কৃতিক এবং সম্পর্কের উপর গড়ে উঠেছে।
ভগবান বুদ্ধের ভূমি হিসাবে ভারত মিয়ানমারের জনগণের জন্য একটি তীর্থস্থান।
হিসাবে জনগণের জন্য একটি তীর্থস্থান।
ভারত ও মিয়ানমারের সম্পর্ক সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে।
ভারত ও মিয়ানমারের সম্পর্ক সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে।
এই দুই দেশের ভৌগোলিক নৈকট্য সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে এবং টিকিয়ে রাখতে সাহায্য করেছে এবং মানুষে মানুষের যোগাযোগকে সহজ করেছে।
ভৌগোলিক সৌহার্দ্যপূর্ণ এবং সাহায্য করেছে মানুষের যোগাযোগকে সহজ করেছে।
ভারত ও মিয়ানমারের 1600 কিলোমিটারের বেশি দীর্ঘ স্থল সীমান্ত এবং বঙ্গোপসাগরে একটি সমুদ্র সীমানা ভাগ করে নেয়।
মিয়ানমারের এবং সাগরে একটি সমুদ্র সীমানা ভাগ করে নেয়।
1951 সালে ভারত ও মিয়ানমারের একটি বন্ধুত্ব চুক্তি স্বাক্ষর করে।
মিয়ানমারের একটি বন্ধুত্ব করে।
1987 সালে প্রধানমন্ত্রী রাজীব গান্ধী ভারত সফর ভারত ও মিয়ানমারের মধ্যে আরও শক্তিশালী সম্পর্কের ভিত্তি স্থাপন করে।
রাজীব গান্ধী সম্পর্কে স্থাপন করে।
এই দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধির জন্য বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হয়।
দেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধির জন্য বেশ কয়েকটি চুক্তি।